মুঘল আমলের একটা মাংস রান্না ট্রাই করলাম, আর এটা ট্রাই করে আমি ফ্যান হয়ে গেছি। এত মজা এটা! গরু, খাসি, উট, দুম্বা যে কোনো মাংস দিয়ে রান্না করা যাবে। আর মাংসগুলো এমন সফট আর জুসি হয় এভাবে রান্না করলে।
আর
রান্নার সময় এত ঘ্রাণ বের হচ্ছিল, বাসার সবাই খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গিয়েছিল, বারবার আমাকে তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি খেতে দেওয়ার জন্য।
এই
রেসিপিটার নামটাও কিন্তু দারুণ চমৎকার এবং ইউনিক। আমি মাঝখানে বলে দেবো নামটা, আগেই বলছি না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। এখানে এক কেজির চাইতে একটু বেশি মাংস হবে নিয়েছি। আর এর মশলা বানানোর জন্য বড় এক মুঠো কাজু আর কাঠবাদাম নিয়েছি, সাথে নিয়েছি বড় এক মুঠো পেঁয়াজ, চার পাঁচটা কাঁচামরিচ, একটা বড় টমেটোর কিশমিশ নিয়েছি দশ বারোটার মতো।
ঠিক
সবকিছু আমি গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে শুকনো একটা প্যানের মধ্যে দুই চা চামচ ধনিয়া, দুই চা চামচ জিরা, এর সাথে নিচ্ছি আধা চা চামচ জয়িত্রীর পাতা ভেঙে, আর এখানে একটা জয়ফল ভেঙে পাঁচ ভাগের এক ভাগের মতো নিয়েছি। সাথে নিচ্ছি একটা বড় স্টার অ্যানিস ভেঙে অর্ধেকটা, একটা কালো এলাচের ভেতরের অংশটুকু নিয়েছি, আধা চা চামচের মতো গোলমরিচ নিয়েছি। এই মশলাগুলোকে শুকনোই কিছুক্ষণ টেলে নিয়েছি, যখন সুন্দর ঘ্রাণ বের হয়েছে গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নিলাম।
তখন
আর এটা ঠান্ডা হওয়ার পরে আমি গুঁড়ো করে একদম মিহি করে নিয়েছি। মাংসের টুকরাগুলো একটু বড় বড় করে করা আছে, আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ করে এখানে আদা আর রসুনের পেস্ট দিলাম, আর এর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, বাদামের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওইটা দিলাম, আর যে ভাজা মশলাটা বানালাম ওই মশলাটাও দিয়ে দিলাম। সাথে তিন টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দই দিলে যে এই রান্নার ঝোলটা এত সুন্দর হয়, এটা কিন্তু না দিলে হবে না। গুঁড়া দুধ আর লেবু দিয়ে হলেও টক দইটা বানিয়ে দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে এই মাংসটাকে আমি মেখে রেখে দিচ্ছি কমপক্ষে আধা ঘন্টার জন্য। খাসির মাংস হলে অবশ্যই এক ঘন্টা এভাবে ম্যারিনেট করে রাখতে হবে। এই রান্নাটা মূলত খাসির মাংস দিয়ে করা হয়, আর এর নাম হচ্ছে মাটন মুমতাজ। আমি যেহেতু বিফ দিয়ে বানাচ্ছি তাই এটার নাম আমি দিয়েছি বিফ মুমতাজ। তো বিফ মুমতাজ রান্না করার জন্য আমি প্রথমে তেল গরম করে নিয়েছি হাফ কাপের মতো, তার মধ্যে দুই চা চামচ ঘি দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দুই মুঠোর মতো পেঁয়াজ কুচি হালকা সোনালি করে ভেজে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা আমি বাড়িয়ে রেখেছি, বাড়তি আছে এই মাংসটাকে কিছুক্ষণ আমি একটু নেড়ে দিচ্ছি, আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাড়তি আঁচেই রেখে দেবো থক বকিয়ে বলক আসা পর্যন্ত। তারপর এরকম যখন বলক এসে গেছে আর মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে, তখন চুলার আঁচটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি রান্না করব মাংসগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এর ফাঁকে ফাঁকে আমি ঢাকনা খুলে খুলে বেশ কয়েকবার একটু নেড়ে দিয়েছি যেন তলানিতে লেগে না যায়। আর এভাবে রান্না করার সময় আপনাদের মাংস নরম হওয়ার আগেই যদি পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়, তেল একদম ছেড়ে দেয়, তাহলে এর মধ্যে একটু পানি দিয়ে তারপর মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের মাংসগুলো খুবই ভালো, তাড়াতাড়ি সফট হয়ে গেছে, তাই আর পানির দরকার নাই এখন। রান্নার একদম শেষ পর্যায়ে সামান্য একটু ধনেপাতা কুচি আর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, এর সাথে দুই চা চামচ ঘি দিয়ে নেড়ে মিনিট খানেকের মতো চুলায় রেখে তারপর নামিয়ে ফেলছি। আর তো চুলায় রাখার সময়ও নেই, কারণ এটা এত ঘ্রাণ দিচ্ছে, সবাই খাওয়ার জন্য একদম আমাকে অস্থির করে ফেলছে। ইনস্ট্যান্ট আদা বাটা থেকে শুরু করে সমস্ত মশলাগুলো বানিয়ে নিয়েছি, এজন্যই ঘ্রাণটা অনেক বেশি হয়েছে আর তেমনি খেতেও খুবই মজা। আজকে আমি সার্ভ করেছিলাম আমার স্পেশাল বাসন্তী পোলাওয়ের সাথে।
হয়েছে।
এই পোলাওয়ের রেসিপি আমি আগেও শেয়ার করেছি, যদি আবারও দেখতে চান অবশ্যই বলবেন, আমি দেখিয়ে দেবো। এই পোলাওয়ের সাথে কিন্তু এই ধরনের রান্নাগুলো খেতে অনেক বেশি মজা লাগে। মাংসটা যেমন সফট জুসি, তেমনি ঘ্রাণে একদম ভরপুর। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।
হয়েছে।
পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।